Against India, the target is India and the battlefield is in Bangladesh.
ভাবুন, যে দেশ উনিশশো একাত্তর সালে নিজের রক্ত, ঘাম আর আত্মত্যাগ ঢেলে এক স্বাধীন বাংলাদেশের জন্ম দিয়েছিল, আজ সেই বাংলাদেশের এক প্রভাবশালী ইসলামী দলের নেতা নিউ ইয়র্কের মঞ্চে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে গেরিলা যুদ্ধে নামতে প্রস্তুত। প্রশ্ন হলো, এটি কি নিছক রাজনৈতিক নাটক, নাকি দক্ষিণ এশিয়ার মানচিত্রে এক নতুন ইসলামিক ফ্রন্টের উত্থান? আজকে আমরা খুঁজব কতগুলি প্রশ্নের উত্তর। এই Jamaat-e-Islami কিভাবে ভারত বিরোধী মনোভাবকে গড়ে তুলছে? ইউনূস সরকার বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কতটা বিপজ্জনক এবং দেশের সংখ্যালঘুরা কিভাবে প্রভাব দ্বারা অত্যাচারিত হচ্ছে? নিউ ইয়র্কে বাংলাদেশের আমেরিকান অ্যাসোসিয়েশনে আয়োজিত এক প্রবাসী সম্মেলন, সেখানে জামায়াতের ইসলামী ডেপুটি চিফ সায়াদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের একসময় সংসদ সদস্যই ছিলেন। তিনি প্রকাশ্যে বলেন, যদি ভারত বাংলাদেশে হস্তক্ষেপ করে তাহলে পঞ্চাশ লাখ যুবক গেরিলা যুদ্ধে নামবে, আমরা উনিশশো একাত্তরে প্রতিশোধ নেব। এই বক্তব্যের পর আন্তর্জাতিক অঙ্গনে এক তরঙ্গ ছড়িয়ে পড়ে, কারণ বাংলাদেশ আর ভারতের সম্পর্ক এখন ততটা ভালো নয়। কিন্তু এই বক্তব্য যেন সেই সম্পর্কের ভিতটুকুকেও কাঁপিয়ে দিল। তাহের বলেন, বাংলাদেশ কোনো দালাল রাষ্ট্র নয়, ভারতকে আমরা ভয় পাই না। এই কথাগুলো শুধু আবেগ নয়, বরং রাজনৈতিক বার্তা। জামাত বুঝিয়ে দিল, আওয়ামী লীগের পতনের পর তারা বাংলাদেশকে দখল করতে চলেছে। পাকিস্তানি সেনারা একসময় নিরস্ত্র বাঙালিদের ওপর বর্বরতা চালিয়েছিল। তখন কারা তাদের সহযোগিতা করেছিল? রাজাকার, আলবদর, আলসামাস, এইসব কুখ্যাত বাহিনীর জন্ম হয়েছিল জামাতের হাত ধরেই। ভারতের সেনারা রক্ত যে যে বাংলাদেশকে মুক্ত করেছিল, আজ সেই দেশ থেকে ভারতের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দের ডাক শোনা যাচ্ছে। এই হুমকি আসলে সেই পুরনোপন্থী পাকিস্তানের আদর্শের পুনরুত্থান, যা একসময় ভারতের বিরুদ্ধে ছিল এবং ইসলামিক কট্টরবাদের জ্বালানিতে তা এখনও বেঁচে আছে। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশের রাজনীতি আমূল বদলে গেছে। Sheikh Hasina ক্ষমতাচ্যুত, অন্তর্বর্তী সরকারে রয়েছেন অর্থনীতিবিদ ডক্টর Muhammad Yunus, যার প্রশাসনকে অনেকেই দুর্বল বলে আখ্যা দিচ্ছেন। আঠেরো মাস পার হয়ে গেলেও দেশে এখনও পর্যন্ত কোনো ভোট হয়নি, আর পরবর্তী কখন হবে তারও গ্যারেন্টি নেই। এই দুর্বলতার সুযোগ নিচ্ছে ইসলামপন্থী দলগুলো, বিশেষ করে Jamaat-e-Islami ও ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে শিবির পুনরায় সক্রিয় হয়েছে, এমনকি কিছু নির্বাচনে তারা মাত্রাতিরিক্ত সাফল্যও পেয়েছে। এ যেন নব্বই দশকের বাংলাদেশে ফিরে যাওয়া, যেখানে জামাত রাজনীতি ছাত্র রাজনীতির মাধ্যমে ক্ষমতার ঘরে প্রবেশ করেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ পাকিস্তানের পথ ধরেছে, ইসলামী গোষ্ঠীগুলো এখানে পাকিস্তানের মতন করেই ছড়িয়ে পড়ছে। তিনি সতর্ক করেছেন, হুজি, আনসারুল্লাহ বাংলা টিম, লস্করে তৈবা এইসব সংগঠনগুলো এখন বাংলাদেশের ভেতরে নতুন ঘাঁটি গড়ছে, আর তাদের টার্গেট ভারতের উত্তর পূর্বাঞ্চল।
এই রাজনৈতিক পটভূমিতে এখন জামাতে ইসলামীর ভেতরে চলছে নেতৃত্ব পরিবর্তনের প্রস্তুতি। বর্তমানে আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশে। দলটির মজলিসে সুরা বা পরিষদ শীঘ্রই নতুন আমিরকে নির্বাচন করবে। কারণ নতুন নেতৃত্বের দিক নির্দেশনার উপর নির্ভর করছে জামাত আরও উগ্র হবে নাকি রাজনৈতিক ইসলামিক পার্টি হিসাবে নিজেদের নতুন রূপকে তুলে ধরবে। কিন্তু বাস্তবতা হলো দলের ভেতরে এখনও পাকিস্তানপন্থী গোষ্ঠী প্রভাবশালী। তাহলে কি নতুন নেতৃত্ব আরও কঠোর ইসলামিক লাইন নেবে? জামাতের সঙ্গে পাকিস্তানের পুরনো যোগসূত্র অস্বীকার করা যায় না। আর্থিক সাহায্য, প্রচার মাধ্যম, এমনকি ধর্মীয় বক্তৃতার লাইনেও দেখা যায় ইসলামাবাদের প্রভাব। বিশ্লেষকরা বলছেন, নিউ ইয়র্কের তাহেরের বক্তব্য শুধু ব্যক্তিগত মত নয়, বরং পাকিস্তান সমর্থিত এক রাজনৈতিক বার্তা, যার উদ্দেশ্য ভারত বাংলাদেশ সম্পর্ককে আরও দুর্বল করা এবং ভারতের উত্তর পূর্ব সীমান্তে নতুন অস্থিরতা তৈরি করা। প্রবাসী বাংলাদেশিরা নিউ ইয়র্কে প্রতিবাদ করেছেন। অনেকে বলেছেন জামাত নেতার এমন বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করছে, কারণ বাংলাদেশ এখনও জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাহলে কিভাবে একটি ইসলামী দল দেশের নাম ব্যবহার করে যুদ্ধের হুমকি দেয়? যুক্তরাষ্ট্রের think tank South Asia Policy Forum বলেছে, বাংলাদেশ এখন চরমপন্থার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। যদি রাজনৈতিক নিয়ন্ত্রণ না থাকে, এটি পরিণত হবে দক্ষিণ এশিয়ার নতুন পাকিস্তানে। একদিকে দেশ জুড়ে মানবাধিকার সংক্রান্ত দাবি গাঢ় হচ্ছে, অন্যদিকে গণতান্ত্রিক প্রক্রিয়া ধীরে ধীরে শান্ত হয়ে পড়ছে। অনেকেই বলছেন না, ক্ষমতার বদল হলেও সেটি গণতন্ত্রকে শক্তিশালী করেনি, বরং কিছু ক্ষেত্রে গণতন্ত্রের বিকল্প পথ তৈরি করেছে। প্রায় পনেরো মিলিয়ন মানুষ অভ্যন্তরীণভাবে নির্বাসিত, নিজের বাড়ি থেকে পালিয়ে হত্যার ভয়, কারাগার শাস্তির ভয় কিংবা মিথ্যা মামলার ভয়ে। পঞ্চাশ হাজারের বেশি মিথ্যা অভিযোগ সাংবাদিক, অধ্যাপক ও রাজনীতিবিদদের বিরুদ্ধে। গত এক বছরে রিপোর্ট করা হয়েছে প্রায় আড়াই হাজার নির্যাতনের মামলা, সংখ্যালঘু কমিউনিটিগুলোর ওপর হামলা, মন্দির ও গির্জায় অগ্নিসংযোগ, কয়েক দফা খুন ও লুটপাট। গ্রুপ লিঞ্চিংয়ে অন্তত ছশো সাঁইত্রিশ জন নিহত, হাজার হাজার বাড়ি দগ্ধ, লুটপাট এবং ধ্বংসে পরিণত হয়েছে। কিছু ক্ষেত্রে সংখ্যালঘুদের মৃতদেহকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। আত্মীয় স্বজনরা প্রায় ছ দিন পর সে মৃতদেহকে উদ্ধার করে দাহ করতে নিয়ে যায়। এটি কেবল সংখ্যার খাতা নয়, প্রতি সংখ্যার পেছনে রয়েছে একটি পরিবার, একটি ইতিহাস, একটি ভাঙা জীবন। এখন প্রশ্ন হলো, মানুষ কিভাবে প্রতিরোধ করবে, কিভাবে তাদের কণ্ঠ সুসংগত হবে, যখন সংবাদ মাধ্যমই চাপ ও হুমকির দ্বারা আজ শান্ত হয়ে পড়েছে এবং বিচার ব্যবস্থা প্রায়শই রাজনৈতিক চাপের মুখে পড়েছে। সব মিলিয়ে এখন যে শঙ্কা তৈরি হচ্ছে তা হলো, কিছু অংশে আইন আর ন্যায় বিঘ্নিত হচ্ছে, আর সেই বিঘ্নই ফসল তুলে দেয় ভুল নির্দেশিত রাগ ও উগ্রতায়।
জনপ্রিয় রাজনৈতিক দলগুলো আজ চাপের মধ্যে পড়ে কার্যত সীমাহীন বাধার মুখে পড়েছে। পার্টির নেতারা গ্রেপ্তার বা মামলার ঝুঁকিতে পড়েছেন। এমনকি রাজনৈতিক জমিনে সাধারণ মানুষের অংশগ্রহণও কমে আসছে। আর এই রাজনৈতিক শূন্যতার সুযোগ নিচ্ছে জামাত, শরীয়তবাদী গোষ্ঠী এবং ইসলামপন্থী ছাত্র সংগঠনরা। তাদের তরুণ নেতৃত্ব শুধু শিবির বা জামাত এই রাজনীতির নেতৃত্বেই প্রবেশ করছে না, তারা সামাজিক স্তরে বিভিন্ন প্রভাব বিস্তার করছে। ইতিহাসে পাকিস্তান, বিশেষত আইএসআই, দক্ষিণ এশিয়ার নানাভাবে প্রভাব বিস্তার করছে। আফগানিস্তান, কাশ্মীর এবং অন্যান্য হটস্পট, এগুলোতে তাদের এজেন্টরা কাজ করছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অ্যাসেটসে তাদের আগমন কি নতুন কিছু, নাকি পুরনো অ্যাসেটসকেই তারা আবার নতুন করে সক্রিয় করে তুলছে? পাকিস্তান থেকে আর্থিক সহায়তা, প্রচার মাধ্যমে কন্টেন্ট এবং প্রবাসী নেটওয়ার্কের মাধ্যমে রাজনৈতিক প্রভাব বিস্তৃত হচ্ছে। এগুলো যদি সত্যি হয়, তাহলে ভারতের উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলে নিরাপত্তা একেবারে সরাসরি হুমকির মুখে। বন্ধুরা, যদি আন্তর্জাতিক চাপ না থাকে তাহলে স্থানীয় নির্যাতন প্রকল্পগুলো আরও বেশি চলমান হয়ে পড়বে। আর মানবাধিকার রক্ষার দায়িত্বশীল দেশগুলোর চুপ থাকা সাম্প্রতিকতম ইতিহাসে বড় ভুল প্রমাণিত হয়েছে। বাংলাদেশের এখনকার পরিস্থিতি শুধু ঢাকার সমস্যা নয়, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। সীমান্ত দিয়ে উগ্রবাদী আদান প্রদান, শরণার্থী ঝুঁকি, সন্ত্রাসবাদী নেটওয়ার্ক তৈরি হয়েছে। বঙ্গোপসাগরীয় জাহাজযান, বন্দর নিরাপত্তা আজ প্রশ্নের মুখে পড়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের এই ভারত বিরোধী মনোভাবের ন্যারেটিভ কি শুধুমাত্র দেশের মধ্যে সীমাবদ্ধ, নাকি কোনো বিদেশি শক্তির আঙুল রয়েছে? যদি প্রবাসী নেটওয়ার্ক এবং আন্তর্জাতিক ফান্ডিং দিয়ে রাজনৈতিক উত্তেজনা সংগঠিত হয়, তাহলে তাদের মূল লক্ষ্যটাই বা কি? আর মানবাধিকার লঙ্ঘন ও সাম্প্রদায়িক মামলার রিপোর্টগুলো কি সত্যি স্বতঃস্ফূর্ত ঘটনা, নাকি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার এক নতুন ফসল? এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ যে ইতিহাসে উনিশশো একাত্তরের আত্মত্যাগ লেখা আছে, সেই ইতিহাসকে পুনরায় অস্ত্র বানানো হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। মানবাধিকার ও ন্যায়ই হল সমাজের ভিত্তি। তাই এখন সময় এসেছে আন্তর্জাতিক সম্প্রদায়কে জাগ্রত করার, সত্যকে বলার, শান্তি পুনঃস্থাপনের। আজ যদি না দাঁড়ায়, তাহলে ইতিহাসের বুকে এমন কালো ছাপ পড়বে যা কোনোদিনও মোছা যাবে না।
Just a week ago, a dead body was exhumed from the grave and was beaten, the dead body, and burnt. So the situation was that worsened, that worst, that a dead body had to take from, from the grave and had to burn. And uh, whatever, whatever reason, whatever cause we're showing is actually, you cannot compare with anything. So the question was democracy. I would say, obviously, we are preparing ourselves. Bangladesh is being a Islamic extremist country. State-sponsored terrorism is being sponsored in Bangladesh. And Bangladesh cannot be a battlefield for the proxy war against India. Simple as that.